10 ঘন্টার ফ্লাইটে একবার এক কোরিয়ান মা তার 4 মাস বয়সী সন্তানকে নিয়ে সিউল থেকে আমেরিকায় যাচ্ছিলেন। তো বিমানে ওঠার পর উনি ওই বিমানে থাকা 200 জন যাত্রীকে ছোট্ট একটা পলিথিন ব্যাগ বিতরণ করেছিলেন। এই ব্যাগের মধ্যে ছিল হচ্ছে ক্যান্ডি, চুইংগাম এবং ইয়ার প্লাগ। তিনি এই কাজটি করেছিলেন কারণ ফ্লাইট চলাকালীন সময়ে তার 4 মাস বয়সী বাচ্চা যখন কান্নাকাটি করবে, তার কান্নার আওয়াজে আশেপাশের যাত্রীদের যাতে অসুবিধা না হয় এই কারণে। সবাইকে ব্যাগ দেওয়ার পর উনি সবাইকে অনুরোধ করেছিলেন যে তার বাচ্চা যখন কান্নাকাটি করবে তখন সবাই যেন ওই ব্যাগ থেকে ইয়ার প্লাগটি নিয়ে তাদের কানে দিয়ে দেয়, এবং এর জন্য উনি অগ্রিম ক্ষমা প্রার্থনাও করেছিলেন। ওই ব্যাগে একটা নোটও ছিল। ওই নোটে লেখা ছিল, হ্যালো, আমি জানু, আমার বয়স 4 মাস এবং আজ আমি আমার মা এবং দাদিকে সাথে নিয়ে আমার খালার সাথে দেখা করার জন্য আমেরিকা যাচ্ছি। আমি একটু নার্ভাস এবং ভয় পেয়েছি। এটি আমার জীবনের প্রথম ফ্লাইট। কান্না করা বা কিছু ঝামেলা সৃষ্টি করা আমার পক্ষে স্বাভাবিক। আমি শান্ত থাকার চেষ্টা করব, কিন্তু আমি আপনাকে প্রতিশ্রুতি দিতে পারছি না। আমার চিৎকার খুব জোরে হলে দয়া করে এটি ব্যবহার করুন। আপনার ভ্রমণ উপভোগ করুন। ধন্যবাদ। এবার আসি বাংলাদেশের কথায়। নাম শুনেই অনেকে মুচকে মুচকে হাসছেন। যাই হোক, ইদানিং একটা জিনিস খেয়াল করছেন কি না জানি না, নাকি এটা শুধু আমারই চোখে পড়ে আর কারো কি চোখে পড়ে না? আমারই কি শুধু বিরক্ত লাগে নাকি আপনাদেরও বিরক্ত লাগে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইদানিং একটা বিষয় খুব লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে আপনি যখন কোনো পাবলিক বাসে মানে পাবলিক ট্রান্সপোর্টে উঠবেন, তখন দেখবেন যে আপনার আশেপাশে এক দুইজন লোক থাকবে যারা মোবাইলে একের পর এক ভিডিও দেখেই যায়, দেখেই যায়, দেখেই যায়। এখন ভিডিও দেখাটা কিন্তু দোষের না, কিন্তু তারা যেটা করে সেটা হচ্ছে ভিডিও দেখার সময় তারা হেডফোন বা ইয়ারফোন ইউজ করে না, আর ভিডিওতে হাই ভলিউম দিয়ে রাখে। আর এই হাই ভলিউমে তারা যখন ভিডিও দেখে তখন একটা নয়েজ পলিউশন তৈরি হয়, মানে শব্দ দূষণ তৈরি করে তারা। আর এই কারণে আশেপাশের মানুষের অনেক বিরক্ত লাগে। আর তারা যেসব ভিডিও দেখে এইসব ভিডিওর মধ্যে ম্যাক্সিমাম থাকে হচ্ছে শর্টস, রিলস, টিকটক এই জাতীয় ভিডিও। আর এই জাতীয় ভিডিও যখন তা একটু একটু দেখে আর স্ক্রল করতে থাকে তখন হয় কি, একটার পর একটা ভিডিও আসে, আর এক এক ভিডিওতে এক এক রকম সাউন্ড, এক এক রকম মিউজিক থাকে। আর যার কারণে মানে সবগুলো মিউজিক একদম একটু পর পর চেঞ্জ হচ্ছে আর অন্য একটা মিউজিকে চলে যাচ্ছে। আর যার কারণে হয় কি, মানে কেমন যেন একটা শব্দ দূষণ তৈরি হয়, আশেপাশে যে থাকে তার প্রচুর বিরক্ত লাগে। কিন্তু এটা বাংলাদেশ, আপনার পাশের লোক আপনার কর্মকাণ্ডে বিরক্ত হলো কি না তাতে আপনার কি এসে যায়? আপনার কি কিছু যায় আসে? কিচ্ছু যায় আসে না। আমার মোবাইল আমি চালাবো, শর্টস দেখবো নাকি রিলস দেখবো নাকি টিকটক দেখবো, যা খুশি তাই দেখবো, কার বাপের কি, এরকম একটা মেন্টালিটি থাকে হচ্ছে আমাদের।
ব্যাপারটা আরও বিরক্তিকর হয়ে যায় কখন জানেন? দূরপাল্লার বাসে, মানে হচ্ছে নাইট কোচে যখন আপনি জার্নি করতে যাবেন, তখন দেখবেন এরকম দু একজন ব্যক্তি থাকবে, তারা এরকম মোবাইলে হেডফোন বা ইয়ারফোন ইউজ না করে হাই ভলিউমে গান বাজাচ্ছে বা ভিডিও দেখছে। এতে করে হয় কি, মানে আপনার কাছে যখন হেডফোন বা ইয়ারফোন থাকবে তখন তো আপনি বেঁচে গেলেন, কিন্তু যখনই আপনি আপনার ইয়ারফোন খুলে একটু ঘুমাতে যাবেন বা একটু বিশ্রাম নিতে যাবেন, তখন দেখবেন যে এক পাশ থেকে ভেসে আসছে ময়ে ময়ে গান, অন্য দিক থেকে শোনা যাচ্ছে কোনো কবিতা বা কোনো খেলার কমেন্ট্রি, আর তখনই আপনার ঘুমও ময়ে ময়ে হয়ে যাবে। এ তো গেল এক গ্রুপ। অন্য গ্রুপ কি করে জানেন? আমার সাথে একটা ঘটনা ঘটছে, আমি সেটা শেয়ার করি। সেটা হচ্ছে আমি একবার নাইট কোচে অনেক দূরে জার্নি করতেছিলাম, তো আমার পাশে একজন মানে মুরব্বী গোছের একজন লোক বসেছিলেন এবং তিনি ওই অন্ধকার বাসের মধ্যে তার মোবাইলটা বের করলেন। বের করার পরে উনি ওনার মোবাইলের ব্রাইটনেস একদম হাই, মানে মানে পুরো একটা ফুল ব্রাইটনেস দিয়ে একের পর এক মোবাইল স্ক্রল করতে লাগলেন। আর এতে করে আমার যেটা হচ্ছে যে আমি ঘুমানোর চেষ্টা করতেছি, আমি চোখ বুজে আসছি বা চোখ বুজে গান শুনতেছি, ওনার ওই মোবাইলের লাইটটা ডিরেক্ট আমার চোখে এসে পড়তেছে এবং যার কারণে আমার খুব মানে বিরক্তি লাগতেছিল। আর আমি ওনাকে বলতেও পারতেছিলাম না যে আপনি এটা কইরেন না। তো একটা সময় আমি করছি কি, ওনাকে শিক্ষা দেওয়ার জন্য যে মোবাইলের ব্রাইটনেস বাড়িয়ে দিলে কেমন লাগে, এটা ওনাকে শিক্ষা দেওয়ার জন্য আমি আমার মোবাইলটা বের করলাম। মোবাইলটা বের করে আমার মোবাইলের ব্রাইটনেস অনেক বেশি বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার পর আমি হচ্ছে এরকম করে কয়েক মিনিট স্ক্রল করতে থাকলাম, যাতে করে ওই লোকের চোখে লাগে, যাতে করে উনি বুঝতে পারে যে হাই ব্রাইটনেস দিয়ে মোবাইল চালালে পাশের লোকের যে ক্ষতি হয় এই বিষয়টা উনি যাতে বুঝতে পারে, এই কারণে আমি ওই কাজটা করতে থাকলাম। কিন্তু ভাই বিশ্বাস করেন, এতেও ওই লোকের কোনো কিছু যায় আসলো না এবং উনি একের পর এক স্ক্রল করেই যেতে লাগলেন। আর এদিকে হাই ব্রাইটনেস দিয়ে মোবাইল চালানোর কারণে আমার কিন্তু ততক্ষণে মাথা ব্যথা শুরু হয়ে গেছিল। এইবার ওই কোরিয়ান মাটার কথা চিন্তা করেন, তারা কতটা ভদ্র, কতটা মানবিক যে তার বাচ্চা কান্নাকাটি করবে আর এতে করে আশেপাশের মানুষের অনেক সমস্যা হতে পারে, এই কারণে সে সবাইকে কানে লাগানোর ইয়ার প্লাগ গিফট করেছে এবং অগ্রিম ক্ষমা প্রার্থনা পর্যন্ত করেছেন। আর আমরা পাবলিক প্লেসে বা পাবলিক ট্রান্সপোর্টে থাকলে আশেপাশের মানুষজনের কথা ভুলে যাই, সব কিছুকে নিজের বাড়ির বেডরুম বানাতে আমাদের ঝুড়ি নাই। সবার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ থাকবে, সেটা হচ্ছে আপনারা যখন পাবলিক বাসে চলাচল করবেন তখন যদি আপনারা ভিডিও দেখেন বা ভিডিও দেখতে আপনাদের অনেক ইচ্ছা করে, অবশ্যই ভিডিও দেখবেন। ভিডিও দেখা কোনো দোষের কিছু না। আপনারা কাইন্ডলি ভিডিও দেখার সময় একটু ইয়ারফোন বা হেডফোন ইউজ করবেন। আর আপনাদের কাছে যদি ইয়ারফোন বা হেডফোন নাই থাকে তাহলে একটু ভিডিওর ভলিউমটা কমিয়ে রাখবেন, তাহলে আপনার পাশের মানুষটি একটু শান্তিতে ভ্রমণ করতে পারবে। আপনাদের সাথেও কি এরকম কোনো ঘটনা আছে? থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সেলুট আপনাকে।